আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের আরপাড়া গ্রামে ইউনুস শেখের বসত বাড়িতে। তো আমরা জেনেছি যে এই ইউনুস শেখ আজকে সকালে মৃত্যুবরণ করেছে। তো আমরা যে বিষয়টা আরো জেনেছি যে মামাতো ফুফাতো ভাই বোনের বিবাহ বিচ্ছেদকে কেন্দ্র করে আমরা জানি যে একটা বিবাহ হইলে সেখানে দেনমোহর থাকে, সেই দেনমোহরের টাকা নিয়ে তর্ক বিতর্ক হয়, এক পর্যায়ে দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ হয়, আর এই সংঘর্ষে ইউনুস নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সেই বাড়িতেই আমি দাঁড়িয়ে আছি। এই বাড়িতে এই মুহূর্তে কান্নার রোল পড়েছে। তো সেই দৃশ্যটা আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই বাড়িতে স্থানীয় এলাকাবাসী জড়ো হয়েছে, যে আসছে সে কান্নাকাটি করছে। তো এখানে অনেক উৎসুক জনতা জড়ো হয়েছে। আসলে বিষয়টা জানার জন্য এরা ঘটনাটা শুনেছে যে এখানে মামাতো ফুফাতো ভাই বোনের বিবাহ হয়েছিল, সেই বিবাহটা যে কোনো কারণে টেকেনি, না টেকার কারণে বিবাহ বিচ্ছেদ ঘটছিল। সেখানে দেনমোহর ছিল, দেনমোহরের টাকা নিয়ে দুই পক্ষের কথা কাটাকাটি হয়। সেই কথা কাটাকাটির পর্যায়ে এক পর্যায়ে হাতাহাতি, সেই হাতাহাতির এক পর্যায়ে মৃত্যুবরণ হয়েছে। আমরা সেই বিষয়টাই জানার চেষ্টা করব যে অভিযোগটা আমাদের কাছে এসেছে। তো আমরা শুনেছি যে এখানে ইউনুস নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তো আপনার পরিচয়টা যদি প্রথমে বলতেন।
আমি অনু শেখের মেয়ে, বড় মেয়ে।
তো এই ইউনুস শেখের কিভাবে মৃত্যু হলো যদি একটু বলতেন।
আব্বু সকালে স্যালোর জন্য ধান কাটতে গেছিল। ওরা মাঠ থেকে অনেক লোক, বাইশ পঁচিশ জন লোক মিলে আমার বাবারে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করছে।
তো আমরা শুনেছি যে মামাতো ভাই বোনের বিয়ে হয়েছিল, সেই বিবাহ বিবাহ বিচ্ছেদ ঘটছিল, সেখানে দেনমোহর নিয়ে একটা কথা হচ্ছিল, সেই কথার কারণে নাকি মৃত্যুটা হয়েছে।
দেলমোহর ইয়ে টাকার নিয়ে কথা হয়েছিল ওইখান থেকে, মানে হাসপাতাল থেকে তখন হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকায় ওরা মিটাই চলে আসছিল, তখন মাইনে নিয়েছিল। পরে আমার আব্বার সঙ্গে একা একা কথা বলি বলেছে যে এর চেয়ে বেশি টাকা লাগবে, নাইতে আমরা
মানে হাসপাতাল বলতে কি বোঝাইতে চাচ্ছেন, হাসপাতালে কেন?
হাসপাতালে ওনার হচ্ছে আমার যে ভাইয়ের বউ, উনি হচ্ছে একটু অসুস্থ ছিল, ওনার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তখন হচ্ছে ওনারাও ওইখান থেকেই বলে যে আমরা আর মেয়ে ওই বাড়ি দেবো না, আমরা হচ্ছে ডিভোর্স নিয়ে নেবো। তখন হচ্ছে এই টাকাটার কথা ওঠে। তখন ওরা ওই টাকাটা মানে আমার আব্বু দিতে রাজি হয়, ওরা দুই লাখ চল্লিশ হাজার বলছিল, আমার আব্বা দুই লাখ চল্লিশ হাজার টাকা দিতে রাজি হয়। ওইখান থেকে সব ঠিকঠাক করে আসে, কিন্তু বাড়ি এসে বলে যে আমরা এ টাকায় না, আমাদের আরও টাকা লাগবে, আর যদি না
মানে প্রতিপক্ষ কে ছিল যদি নামটা উল্লেখ করে বলতেন।
পক্ষ বলতে
মানে আপনার বাবার মৃত্যুর সাথে যারা জড়িত,
আমার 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 ফুপা ছিল, আমার ফুপা ছিল, ফুপার দুইটা
মানে নামটা উল্লেখ করে বলবেন।
ফুপা মোহাম্মদ মুক্তার শেখ, ছেলে নেহেদ শেখ, ছোট ছেলে রহমান শেখ, তার ভাই উজির শেখ, ছেলে ছেলে হচ্ছে জহুরুল শেখ, আর ছোট ছেলে হচ্ছে ফরিদ শেখ, আর হচ্ছে বাদশা ছিল, আর বাদশার ছেলেরা ছিল। আমি তো অত নাম বলতে পারতেছি না, এগুলোর নাম আমি জানি, আর বাকিগুলোর মুখ দেখলে আমি চিনতে পারবো।
আচ্ছা, কি ঘটনাটা হয়েছে যদি একটু বলতেন।
আমার আব্বুরা মানে আমাদের মাঠে হচ্ছে বোরিং আছে, ওইখানে আমার আব্বা চাষাবাদ করে, জমি নিয়ে চাষাবাদ করে। ওইখানে আমার ওই ফুপার মুক্তার শেখের হচ্ছে জমি আছে ছয় বিঘা। ওই জমিতে ধান কাটতে গিয়ে উনি বলছে যে আমরা জমি ধান কাটতে দিব না। কেন দিবে না সেরকম কিছুই বলেনি, শুধু বলেছে যে ধান কাটতে দেবো না, যদি ধান কাটতে আসিস তাইলে তোর পা কেটে রেখে দেবো।
মানে এই কথা আপনার ফুপা বলছে?
হ্যাঁ, আমার ফুপা বলছে, আমার ফুপু বাড়ি এসে বলে গেছে এই কথা যে যদি এই টাকা না দেয় আর এরকম না করে তাইলে হচ্ছে ইউনুসের হচ্ছে পা কাটে রেখে দেবো কাছে, এরকম কই কথা বলেছে। আমার আব্বা ধান কাটতে গেছে, প্রথম দিন কাটতে যাওয়ার পরে খেতা দিয়েছে ওরা, আমার আব্বা সোজা চলে আসছে। পরের দিনকে গেছে, আবারও বলেছে যে ধান কাটতে আসবি না। আমার তখন হচ্ছে দাবড়াইছে, ওনার ছেলে, দুই ছেলে আর উনি মুক্তার মিলে দাবড়াইছে। আমার আব্বা বাড়ি আসছে, পরে তখনই হচ্ছে থানায় জিডি করতে গেছে। থানা থেকে জিডি করা হয়েছে। কালকে থানায় বলা হয়েছে, থানা থেকে বলছে যে আপনারা ধান কাটেন, সমস্যা হলে আমরা দেখবো না। আমার আব্বা সেই জন্য আজকে মানে লেবার নিয়ে ধান কাটতে গেছিল। ধান কাটতে যাওয়ার পরে ওরা আইসে বিশ পঁচিশ জন লোক মিলে আইসে আমার আব্বার হচ্ছে কুপায় নৃশংসভাবে হত্যা করছে। আমার ভাইয়ের খুব খারাপভাবে আহত করছে, আমার ছোট ভাইয়ের আহত করছে, আমার চাচার দুই ছেলের খুবই আহত করছে। আহত করে এখন
তো আপনার বাবার মৃত্যুর সাথে সরাসরি কারা জড়িত যদি নাম একটু উল্লেখ করে বলতেন।
মুক্তার শেখ, ছেলে নেহেদ শেখ, ছোট ছেলে রহমান শেখ, আর হচ্ছে উজির শেখ, ছেলে জহুরুল শেখ, তারপরে ফরিদ শেখ, আর হচ্ছে বাদশার দুই ছেলে ছিল, ওদের আমি নাম জানি না। আর হচ্ছে ওদের গোষ্ঠীর হচ্ছে কয়েকজন লোক ছিল, তারা সরা মানে ওনারাই মূলত ইন্ধন দিয়েছে যে তুমি যাও মারো, আমরা তোমার সঙ্গে আছি।
এখন কি আপনার বাবার লাশকে দাফন করার প্রস্তুতি চলছে, নাকি এই মৃত্যুকে নিয়ে মামলা বা কোর্ট কাছারি থানা পুলিশ?
হ্যাঁ, আমরা মামলা করতে চাই, আপনাদের কাছে সাহায্য চাই। আমার বাপের এই নৃশংস হত্যার জন্য আপনাদের কাছে সাহায্য চাই, আপনারা এর সর্বোচ্চ বিচার করবেন, আমরা এইটুকুই আপনাদের কাছে দাবি রাখি।
এখন পর্যন্ত কি আপনাদের পক্ষ থেকে পুলিশের কাছে লিখিত কোনো অভিযোগ দায়ের করছেন কিনা?
জি, গেছে, দায়ের করতে গেছে।
আপনার বাবার লাশ এখন কোথায় আছে?
আমার বাবার লাশ হয়তো কুমারখালীতে আছে, থানা।
ধন্যবাদ আপনাকে। তো আর কেউ কি বিস্তারিত ভালো একটু বলতে পারবেন যদি বলতেন?
হুম, তোমার আব্বুর আইডি কার্ডটা দিয়ে যাও, লাগবে।
যদি এই মৃত্যু নিয়ে যদি কিছু বলতেন, আসলে এর সাথে কারা কারা জড়িত ছিল?
ভাই আমি এটা জানি না, এটা আমার বড় দোলা ভাই, আমরা তো এই জায়গায় থাকি না।
ভালো আর কে বলতে পারবেন যদি একটু বলতেন?
আসসালামু আলাইকুম। যে মারা গিয়েছে সে আমার নন্দাই, বড় নন্দাই। এই ছেলে আর হচ্ছে বেটার বোন নিয়ে ঝামেলা হয়েছিল। তারপরে আমার নন্দাই তো মানে ছেলে চাকরি করে, বলেছিল যে না আমি এই মেয়েকেই ভাত দিব। পরে মেয়ে মনে করেন যে ছেলে মানে চাকরি থেকে আসে না, না আসার কারণে ওনারা বলে যে হচ্ছে গিয়ে মেয়েকে নিয়ে যেতে। তা আমার নন্দা ননদ বলেছিল যে আমার এবার বতর টতর উঠে গেলে পারে পাঠাই দেবো না। তো ছেলে বলেছে যে আমার মা অসুস্থ, আমি রেখে দিই, রাখার পরে মনে করেন যে আমার মা সুস্থ সুস্থ হলে আমিই চলে আসবো না, এটা বলেছিল। তো পরে মেয়ে হচ্ছে গা বলে একটু অসুস্থ হয়েছিল, কুমারখালী থানাতে নিয়েছিল। সেই পর্যায়ে মনে করেন মেয়ের বাবারা বলেছিল, মুক্তার শেখ বলেছিল যে আমার মেয়েকে আর ভাত ভাত খেতে দেবো না তোর ছেলের। তো বলেছিল আচ্ছা ঠিক আছে তাহলে কি করবা, বলছে ছাড়াই নিব। তো ছাড়াই নিতে কি লাগবে, বলছিল যে দুই লাখ চল্লিশ হাজার টাকা দেওয়া লাগবে। আর নন্দাই সেটাতেই রাজি হয়েছিল যে হ্যাঁ আমরা দুই লাখ চল্লিশ হাজার টাকা দিব। এটা ওই পর্যায়ে থেকে চলে আসছে বাসায়। চলে আসার পরে ওনারা নাকি হুমকি দিয়েছে আমার নন্দাইকে যে এই টাকা দিয়ে হবে না, আরো টাকা দিতে হবে। তো আমার নন্দাই তখন বলেছে যে তোদের কাছে তো আমি তিন লাখ চল্লিশ হাজার টাকা পাবো, তো ওই টাকা থেকে তোরা কেটে নে। তো বলেছে যে না আরো টাকা দেওয়া লাগবে। তো বলেছে যে এত টাকা দিব, এত টাকা কি তোরা আমার কাছে পাবি? তো বলেছে যে না পাবি না। তো তখন বলেছে, তখন ওই মাঠে ধান কাটতে গেছে আমার নন্দাই। তো বলেছে যে ধানের ভুঁইতে গেলে পারে তোর ঠ্যাং কাটে রেখে দেবো। তখন নন্দাই কইছে আমার ভুঁই, আমি ধান কাটতে যাব, তোরা আমার ঠ্যাং কাটবি কি জন্য? পরে মনে করেন প্রথম দিন গেছে ওরকম খেদা দিছে, পরের দিন গেছে আবার মনে করেন দাবড়াইছে। দাবড়ানোর পরে আমার নন্দাই আবার কুমারখালী থানাতে জিডি করতে গেছিল। তো পুলিশ প্রশাসন বলিছে যে আচ্ছা ঠিক আছে আপনারা যান, পরে আমরা জানাবো যে আপনারা কবে ধানটা কাটবেন। তারপরে কালকে আবার আমার নন্দাই থানাতে ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পরে পুলিশ বলেছে যে আচ্ছা ঠিক আছে আমরা তাদের সঙ্গে কথা বলছি, সমস্যা নাই, আপনারা যান, কোনো রকম সমস্যা হলে আমরা এটার পদক্ষেপ নেব। তারপরে সকালে ধান কাটতে যাওয়ার পরে এই অবস্থা।
এই যে মামাতো ফুফতো ভাই বোনের গল্প আসছে, আসলে এই ইউনুস শেখের ছেলে না মেয়ে?
ছেলে।
আর মুক্তা শেখের মেয়ে।
জি, মুক্তা শেখের মেয়ে।
তো এখন কি এই মৃত্যু নিয়ে আপনারা কোনো লিখিত অভিযোগ করছেন পুলিশের কাছে?
জি, লিখিত অভিযোগ পুলিশের কাছে করছি আমরা।
প্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করছিলাম কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের আরপাড়া গ্রামে যে ই আজকে সকালে ইউনুস শেখ নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আসলে এই মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু না, অর্থাৎ ইউনুস শেখের ছেলে এবং তার বোন, তার বোনের হচ্ছে মেয়ে, অর্থাৎ মামাতো ফুফতো ভাই বোনের প্রেমের সম্পর্কের মাধ্যমে একটি বিয়ে হয়েছিল, কিন্তু সেই সংসারটা কোনো কারণে না টেকার কারণে এটা বিচ্ছেদের পর্যায়ে গড়িয়েছিল। কিন্তু সেই বিচ্ছেদের সময় আমরা জানি যে দেনমোহরের একটি টাকা থাকে, সেই টাকাটা আসলে একজন নারীর প্রাপ্য। সেই টাকাটা নিয়েই দুই পক্ষের আসলে তর্ক বিতর্ক হয়। সেই তর্ক বিতর্কর এক পর্যায়ে আজ সকালে এই ইউনুস শেখ মাঠে গেলে ইউনুস শেখের বোন এবং সেই বোনের স্বামী মুক্তার শেখ তারই নির্দেশে হামলা চালায় একটি পক্ষ এবং সেই হামলার কারণে এই ইউনুস শেখের মৃত্যু হয়। সেই ইউনুস শেখের বাড়িতেই আমরা দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে এখানে কুমারখালী কুমারখালী থানা পুলিশ ইতিমধ্যে এখানে কুমারখালী থানা পুলিশ এসেছিল এবং থানা পুলিশের কাছে এই ইউনুস শেখের পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, যেটা মামলা আকারে পরবর্তীতে রেকর্ড হবে। তো এখনো আসলে এই ইউনুস শেখের লাশ কখন দাফন হবে এই বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি, যেহেতু থানা পুলিশ এখানে উপস্থিত হয়েছিল, যেহেতু এটা একটা মার্ডারের ঘটনা, এখানে এটা মামলা হবে, হয়তোবা পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরেই সিদ্ধান্ত হবে এই ইউনুস শেখের লাশ দাফন। তো এই ছিল আমার কাছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের ইউনুস শেখের বাড়ির অর্থাৎ ইউনুস শেখের মৃত্যুর সর্বশেষ তথ্য। N S news twenty one, Kushtia.